হাই বন্ধুরা, আমি তো একদম রেডি হয়ে তোমাদের সামনে চলে এলাম নতুন আবার একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। তো চলো কোথায় যাচ্ছি যেতে যেতে তোমাদের সাথে কথা হচ্ছে, তোমরাও দেখতে থাকো কোথায় যাই। Let's go.
Every night, every night, every night I wait. Paradise, paradise seems so far away. Still I try, try to buy, try to buy myself some time to get me to that place. All I want, all I want, all I want is you. Staying up, staying up till we want.
তো এই যে বাইক থেকে নেমেই পড়লাম। এই যে আমি ছিলাম, আমার ভাই ছিল, ভাইয়ের বউ, ভাইয়ের ছেলে আর এই যে তোমার দাদা ভাই, এই পাঁচজন মিলে বেরিয়েছিলাম ঘুরতে। তো তোমাদেরকে তো বলাই হয়নি আমি কোথায় এসেছি। তো আমি এসেছি আমাদের বাড়ির পাশেই একটা মেলা হচ্ছিল। তোমার দাদা ভাই বললো তো চ একটু মেলা থেকে ঘুরে আসি। তোমাদের ওখানে কোথায় মেলা হচ্ছে একটু বলো, তোমাদের মেলার নাম কি বলো। আমাদের মেলার নাম তো গ্রামীণ মেলা। তো এসছি, আর তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো একটু কমেন্ট করে জানিও। তো চলো এখন প্রদর্শনীতে ঢুকবো। প্রদর্শনীতে টিকিট কেটে ঢুকলাম। তো চলো এই যে আমাদের মেলার নাম দেখে নাও, প্রদর্শনীতে ঢুকছি। তো এখানে সমস্ত জিনিসটা হাতের বানানো, জাস্ট দারুণ দারুণ, খালি দেখতে থাকো যে কী কী আছে। এই যে এখানে থালা বানানো ছিল আর কি, ডিজাইন করা। আর এই যে এখানে মাটির ঘর, মাটির তুলসী মন্দির ছিল, পাতকুয়া ছিল, ধানের গোলা ছিল, এখানে গণেশ ঠাকুর আছে, সব একটু ঘর করে নাও। আর এই যেখানে সবজি দিয়েছিল, সমস্ত জিনিসটা মানে চোখে লাগানোর মতন। এই যে সবার এই শীষ পালংটা দেখো আগে, জাস্ট কত বড় দেখো শীষ পালংটা। এই যে বেগুন ছিল, ফুলকপি ছিল, আলু, মূলো, লাউ, নারকেল, কত দারুণ দারুণ জিনিস ছিল, জাস্ট ধারণার বাইরে। এই যে সিংহ, উড়ি মারি, ভয় লেগে যাচ্ছে দেখো একবার, তোমার দিকে তেড়ে আসছে। আর এই যে এদিকে সাপে লেউলে মারপিট হচ্ছে। তো এদিকে ছিল শিয়াল, সিংহ ছিল, বাঘ ছিল, পেঁচা ছিল। আর এই যে জয় জগন্নাথ, দেখে নাও একবার জয় জগন্নাথকে। আর এই যে এখানে হাতের কাজ নিয়ে বসেছিল সবাই। আর এখানে আসন ছিল, জাস্ট দেখো একবার আসনগুলো খালি দেখো, ডিজাইনগুলো দেখো, জাস্ট দারুণ দারুণ ডিজাইন। সমস্ত সবার নাম লেখা ছিল কে কী বানিয়েছে আর কি। তো এখানে দেখো এই আয়নাটার সামনে দেখো, মানে কেউ সরছে না আয়নাটার কাছ থেকে, যে এ বলছে আমাকে এত মোটা লাগছে, সে বলছে আমি যদি এরকম সত্যি মোটা হতাম তাহলে কত ভালো হতো। এই যে এখানে তোমার দাদাভাই আমি সবাই এই যে কত হাসছি আর কত মানে যে যেমন পারছি আর কি হাসছি, যে আমি যদি এত মোটা হতাম, সে বলছে আমি যদি এরকম রোগা হতাম। তো এই যে দেখতে দেখতে এদিকে চলেই এলাম, দেখো একবার।
এই যে এখানে একটা রাউন্ড দিয়ে একটা, এই যে দেখছি, তো এখানে একটা রাউন্ড দিয়ে গোল গোল করে ঘুরছে। এটা জাস্ট দেখো একবার, চোখ ঘোরানোর মতন, মানে চোখটা ঘুরে যাবে তোমার জাস্ট। তো এইগুলো কি ছিল ঠিক আমার জানি না, এগুলো কিসের মানে হাতের বানানাই আর কি। তো এই যে পাতকুয়াটা একবার দেখো। আর এখানে সমস্ত কিছু ছিল। এই যে এখানে হাতের চিত্র আঁকা ছিল, তো দুর্গা ঠাকুর ছিল, রাধা কৃষ্ণ ছিল, হনুমান ছিল। তো এখানে কবিদের সমস্ত চিত্র আঁকা ছিল। জাস্ট দেখো দারুণ দারুণ, মানে কি বলবো, হাতের কাজগুলো জাস্ট দারুণ। আর এই যে মা সরস্বতী দেখে নাও একবার খালি। আর এখানে ছিল তোমার, এগুলো হচ্ছে তোমার স্টিলকে কেটে কেটে, লোহা কেটে কেটে এই ডিজাইনগুলো করা, হাতের কাজগুলো। তো দেখতে দেখতে এদিকে চলে এলাম, একটু বাগান সাজানো ছিল আর কি, বাগানের মতন করে ফুল দিয়ে সবজি দিয়ে। জাস্ট দেখো একবার, বেগুনি কালার ফুলকপি, হলুদ কালার, সাদা কালার ফুলকপি, কালারিং কালারিং, যেন মনে হচ্ছিলো যেন তুলে নিয়ে চলে আসি একটা। তো এদিকে বাঁধাকপিও ছিল, কালারিং কালারিংয়ের বাঁধাকপি, ফুল মানে ফুলকপি, বাঁধাকপি, সবজি, লঙ্কা, মানে কত কি ছিল, পুরো সাজানো ছিল। আর ওইদিকে সবাই ছবি তুলছে। তো এই যে ফুলগুলো দেখো একবার জাস্ট, কি দারুণ লাগছে না। এই যে তোমার দাদাভাই এখন হাই করে দিচ্ছে। তো এখানে দেখো যেন মনে হচ্ছে না পুরো ঝর্ণা থেকে জলটা পড়ছে একবারে, দেখো জাস্ট হাতের কাজগুলো জাস্ট অবাক করে দেওয়ার মতো। প্রদর্শনী থেকে তো বেরিয়ে নাগরদোলা যেদিকে বসে এদিকে চলে এলাম। জাস্ট ভিড়টা একবার দেখো খালি, ঠান্ডার সময় মেলা হলে কার না ভালো লাগে। আর ভিড়, প্রচুর ভিড় ছিল। আর এদিকে সবাই মানে বাচ্চারা এদিকে লাফাচ্ছে, ঠিক আছে। তো এদিকে নাগরদোলা বসেছিল, ডিস্কো ট্রেন যাকে বলে। তো সবাই মিলে এদিকে ঘুরছে, উঠছে, চড়ছে, মানে একজন সবাই সবার মতন মজা করছে মেলায় এসে। খুব সুন্দর লাগছে। এই যে তোমার দাদাভাই বলছে এই আমাদের হবে, এখানে আমরা উঠবো, ঠিক আছে। বলছে তোমাদের জন্য নয় দাদাভাই। তো বলছে কেন আমাদের জন্য কেন নয়, শুধু বাচ্চাদের জন্যই। তো এদিকে দেখো এই ঘর সাজানোর পাখিগুলো কি দারুণ লাগছে না, ঘরের সামনে ঝুলিয়ে রাখবে, খুব সুন্দর লাগছে। তো এখানে দেখতে দেখতে আমি এখন নাগরদোলায় ভাবছি যে তোমার দাদাভাইকে বললে তোমার দাদাভাই উঠবে না উঠবে না, ও তো উঠলোই না, ঠিক আছে। তো এখন এখানে প্লেন ছিল, এই যে প্লেনের মধ্যে ভাইয়ের ছেলে বলছে আমি এতে উঠবো, তো ওকে প্লেনে তোলা হলো, ও প্লেনে চড়ছে এখন আর কি। তো আমি এদিকে দেখছিলাম যে সবাই কত আনন্দ করছে মেলায় এসে। আর তোমরাও দেখো পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো তোমাদেরও মেলায় যেতে ভালো লাগে, সবারই মেলায় যেতে ভালো লাগে, কার না ভালো লাগে না বলো। তো আমি ওই দিক ওই যে ওইদিকে ট্রেনটা ছিল দেখো, আমি ভাবছিলাম যে তোমাদের বাড়িতে চলে যাবো ওই ট্রেনে চেপে, কিন্তু ট্রেনটা তো যাবে না, ট্রেনটা ওতেই ঘুরবে, গোল গোল হয়ে ওতেই ঘুরবে। সেই জন্য ভাবলাম যে তোমাদের বাড়ি আর যাবোই বা কী করে। আর এই যে ভাইয়ের ছেলে উঠে পড়েছে, ওকে ও যে নামতেই চাইছিল না এতে উঠে, এই যে ঘুরছে তো ঘুরছে, বলছে নামবোই না আমি এর থেকে। এই যে ও মাথা ঘোরাচ্ছে, বলছে কিরে বাবু তোর মাথা ঘুরছে? বলছে না আমার মাথা ঘোরেনি, আমি এখনও চড়বো। তো ও ওখানে নামতেই চাইছিল না, তো ওকে অনেক কষ্ট করে নামানো হয়েছে যে চ বাবু চ বাবু নেমে পড় নেমে পড়, অনেক কিছু বলে তবে ও নামলো যেন।
বন্ধুরা, তোমার দাদাকে জিজ্ঞাসা করি নাগরদোলায় চড়বে কি না। এই তুমি নাগরদোলায় উঠবে? চলো না, চলো চলো। বলছে নাগরদোলায় উঠবে না,
ট্রেনে উঠবে বলছে, ট্রেনে উঠবে।
ও ভালো লাগে না উঠতে।
চল চল, সেদিকে চলো, সেদিকে সেদিকে।
এই যে এবার এখানে একটু খিদে পেয়ে গেছে, বুঝতেই পারছো মেলায় এসেছি মানে কিছু তো খেতেই হবেই। তো এখানে স্পেশাল পাঁশকুড়ার চপ বসেছিল, জাস্ট ভিড়টা দেখো একবার। ঠান্ডার সময় গরম গরম চপ কার না ভালো লাগে। তো এখানে একদম ভাজছে গরম গরম চপ। তো এখানে ছিল বড় চিংড়ির চপ, ভোলা মাছের চপ, ছোট চিংড়ির চপ, তারপরে তোমার চিকেন চপ, তারপরে মোচার চপ, আরও অনেক রকম চপ ছিল, নর্মাল চপ ছিল, আলুর চপ ছিল, ডিমের চপ ছিল, আর স্পেশালি ছিল হিমসাগরের চপ। তো হিমসাগর মানে যেরকম হিমসাগর আম খেতে, তো হিমসাগর আম চপ। তো এখানে আমি এখন ছোটো চিংড়ির চপ খাচ্ছি, তোমার দাদাভাই নিয়েছিল, আর হিমসাগরের চপ। তো এখানে খেলাম গরম গরম চপ, ঠান্ডার সময় বেশ ভালোই লাগছিল। তো খাওয়া দাওয়া করে এখন এখানে একটু কোল্ড ড্রিঙ্কস খেতে এলাম। ঠান্ডা, ঠান্ডার সময় ঠান্ডা একটু না খেলে ভালো ঠিক লাগে না। তো এখানে লস্যি নিয়েছিলাম, লস্যি খাচ্ছিলাম। তো এই যে খাচ্ছিলাম, জাস্ট ভালোই লাগছিলো। এই যে এখানে সবাই মিলে আমরা খাচ্ছি, খাওয়ার পরে একটার পর একটা তো খাবার খাচ্ছি। তো এখানে স্পেশাল পাপড়ি চাট আর কি, তোমার দাদাভাই বলে পাপড়ি চাট খাবি? আমি বললাম হ্যাঁ, একে বাদ দিলে হয়। তো মেলায় গিয়েছি মানে ফুচকা, পাপড়ির চাট, ঘুগনি এগুলো তো চলেই। তো আমি এখানে বলছিলাম আমি কিন্তু ভিডিও করছি, তুমি কিন্তু একটু বেশি করে দেবে কিন্তু বলে দিলাম। এই যে বলছে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আমি বলছি একটু সসটা ভালো করে দাও, বেশি করে দাও। তো আমি এখানে এত বিরক্ত করে যাচ্ছি, এইটা দাও ওটা দাও সেটা দাও। তো দাদাভাইটা তাই তাই দিচ্ছিলো। আমি বলছি বেশ ভালো করে আমাকে দেখিয়ে সাজিয়ে গুছিয়ে একারে দাও বেশি করে একদম। তো দাদাভাই হাসছে, ঠিক আছে। তোমার দাদাভাই বলছে ও বিরক্ত করে যাবে তোমাকে, তুমি ঠিক আছে তুমি দাও। তো এই যে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিল, এখন আমি খাবো। তোমার দাদাভাইকে বলছি ফোনটা ধরো, আমি এখানে পাপড়ি চাটটা খাচ্ছি, তুমি ফোনটা ধরে থাকো। আর এই যে ভাই এখানে এসে বলছে কই আমাকেও দাও, খাই একটু।
এই যে এখানে খাচ্ছি সবাই মিলে। তো ভাই আবার চপ কিনেছে, এই যে আমার ব্যাগে ঢোকাচ্ছিল, ঘরে নিয়ে যাবে বলে। তো আমরাও কিনেছিলাম চপ, ওখান থেকে খেয়েছি, আবার বাড়িতে নিয়েও এসেছি, নিয়ে এসেছিলাম আর কি। তো এখানে পাপড়ি চাটটা খেলাম, জাস্ট দারুণ হয়েছিল। তো দেখতে দেখতে খাওয়া দাওয়া করতে করতে এখানে অনুষ্ঠান হচ্ছিলো, চলে এলাম একটু অনুষ্ঠান দেখতে। বাচ্চাদের নাচ হচ্ছিলো আর কি, দারুণ দারুণ এক একটা নাচ হচ্ছিলো, ছোটো ছোটো বাচ্চারা নাচছিল, তো খুব সুন্দর। এই যে দেখতে দেখতে এখন একটু কেনাকাটির দিকে চলে এলাম। মেলায় এসেছি মানে মেয়েদের মন তো কোন দিকে যাবে বুঝতেই পারছো, একটু সাজের জিনিসের দিকে। তো আমরা এখন এখানে কাপ প্লেট কিনবো বলে এখানে চলে গিয়েছিলাম। এই যে কাপ বাছছি, সংসারী মানুষ বুঝতেই পারছো, সংসারের মানে যাবতীয় জিনিস, বিয়ে হয়ে গেছে মানে আগে সংসারের জিনিস কিনতে হবে। তো প্রথমেই চলে গেছি কাপ কিনবো, ঠিক আছে, ভরে ভরে কাপ নিয়েছি, তোমরা তো দেখতেই পাবে। কাপ কিনছি, এই যে এটা পছন্দ করেছি, বলছি এটা দাও, এটা দাও, ওটা দাও, সেটা দাও, এই করছি খালি। মেলায় গিয়ে মোটামুটি খেয়ে দিয়ে চলে গিয়েছি। তোমার দাদাভাইকে বলছি এই এই কাপটা ভালো লাগছে, বলছি তোর ভালো লাগছে তুই নিয়ে নে। তো এই যে মেলায় খাওয়া দাওয়া ঘোরা সবই হলো, কেনাকাটি হলো। তো তোমার দাদাভাই এখানে এখন জিলিপি কিনছে, ও বলছে জিলিপি আর কি নেওয়া হবে, তো আমি বললাম জিলিপি কেনো আর ওইটা তোমার মালপোয়া। তো এই দুটো নিলাম। নেওয়ার পরে তোমার দাদাভাই বলছে আর কি খাবি বল, আর কি নিবি বল, আমি বলছি ওর বাড়ি যাব। মেলা থেকে তো এবার গাড়িতে উঠেই পড়লাম, বাড়ির দিকে যাব। তো কি ঠান্ডা লাগছিল, মেলায় ছিলাম যতক্ষণ অতটা ঠান্ডা লাগেনি। চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
তো মেলা থেকে তো বাড়ি চলেই গেলাম, তো তোমাদেরকেও দেখাই কি কি কিনলাম। এই যে সংসারী মানুষ যাকে বলে, খালি কাপ কিনেছি যে।
একটা কেমন লাগছে বলবে কাপগুলো, খালি চা খাবো আমরা। একই হয়েছে। ভাবতেই পারো যে এত কেন কাপ কিনেছে বৌদি, মানে কি বলবো, এত পরিমাণে কাপ ভাঙে আমাদের, মানে হাত থেকে মানে তুমি মানে ধুতে গেলেই পড়ে যাওয়া মানে কাপ ভাঙে, মানে এটা সবারই হয়, মানে সব বাড়িতেই হয় আর কি, কাপ থাকবে কিন্তু কাপের ডাব নেই, ঠিক আছে। এত পরিমাণে মানে আমি কাপ ভাঙি, মানে কার কার মধ্যে হয় আমি বলতে পারবো না, মানে আমি তো মানে কাপ ভাঙি ভাঙি, তো তার কারণে নিয়ে আসা আর কি, ভাঙবে ভাঙবে কটা ভাঙবে। আর এই যে চা খাচ্ছে, এখানে আছে, সেটা সেটা করে দিচ্ছি বার করে বার করে। এই যে মাংসের তরকারি খাবে বন্ধুরা, তোমরা যদি আমাদের বাড়ি আসবে সেদিন করে মাংসের তরকারি আর মানে বিরিয়ানি, চিকেন কষা, রাইস, ঠিক আছে, কেমন হয়েছে বলবে। এই যে চামচ, গ্লাস, জুস খাবে, জল খাবে, শরবত খাবে আর কি। তো চলে আসো তোমরা তাড়াতাড়ি আমাদের বাড়িতে, আমাদের বাড়ি এসো, এসো আর কি, জল খাবে, শরবত খাবে আর কি। তো এই কাপগুলো আমার দারুণ লেগেছে, জাস্ট দারুণ। কাপগুলো এবার দেখাই, কাঁচের কাপগুলো কতদিন যে টিকবে তার ঠিক নেই, তো আমার খুবই ভালো লেগেছে, যার কারণে আমি দুটো নিয়েছি। দারুণ লেগেছে আমার কাপগুলো, কদিন থাকবে বলতে পারবো না। চা খাবো, যখন চা খাবো তোমরা তো দেখতেই পাবে, তোমাদেরকেও দেবো, তোমরা এসো। আর দেখাচ্ছি, আর একটা কিউট নুনের বাটি নিয়েছি, কি সুন্দর দেখো, যা দারুণ দারুণ, খুব কিউট, ছোট্ট আর কি, নুন দেওয়ার জন্য আর কি। এই যে একটা চামচ নিয়ে নিয়েছি, একটা দুটো নিয়েছি, এই যে কিউট কিউট দুটো চামচ, আর এই যে এটা নুনের বাটি, দারুণ লাগছে না, ছোট্ট পুচকি একদম। ফোনে কতটা কিরকম লাগছে বলতে পারবো না, একটা বড় মনে হচ্ছে কিন্তু খুবই ছোট, একদম কিউট টাইপের। আর এই যে কোথায় গেল, আর এই যে একটা এটা আমার ননদের ছেলের জন্য নিয়েছি, আমার ননদের ছেলের জন্য যাকে নিয়ে ভিডিও করি দেখতেই পাও, তার জন্য আর কি নিয়েছি। দেখলে এটা খুবই খুশি হবে, যেহেতু আওয়াজ হবে, মানে ঢোল বাজাচ্ছে আর কি, যেহেতু দেখবে বাচ্চা ছেলে তো দেখতে ভালো লাগবে আর কি, তাই কারণে নেওয়া। আর এটা মানে আমরা যখন ছোট ছিলাম তখন মানে সবাই সবাই মানে এটা আর কি ব্যবহার করতাম আর কি, সবাই খেলেছে আর কি। তো এটা খুব একটা মানে জনপ্রিয় খেলা বলতে পারো, সব বাচ্চারাই আর কি নিয়ে খেলেছে। তোমাদের ভালো লাগে না বলে, ঠিক আছে।
এই যে এই একটা খেলনা, ঠিক আছে, তো এটা আমার খুবই কিউট লেগেছে, তোমাদেরকেও দেখাচ্ছি, তোমরা কে কে দেখেছো এই খেলনাটা বলতে পারবো না। মানে এই যে এতে জল দেবে, জল দেওয়ার পর আর কি সেই আর কি এখান থেকে জল পড়বে আর কি, ওখানে জল থাকলে এটা আদৌ পড়বে কি তা বলতে পারছি না, যাই হোক দেখতে হবে কাল সকালে, কাল সকালে দেখবো জল পড়ে কিনা, কিভাবে জল পড়বে বুঝতেই পারছি না। যাই হোক কিউট লেগেছে এটা আমার, খুব সুন্দর কিউট। কেমন লাগলো তোমাদেরও একটু জানিও। আর আমার জন্য তো সেরকম কিছু নিয়ে নি, যাই হোক কি বলবো। তোমার দাদা ভাই দেখো খালি একবার বলছে তুই এই কানেরগুলো পরবি, বলছে আমার এরকমই ভালো লাগে। ঠিক আছে তোমার পছন্দই, কি আর করা যাবে। আর আমি এই যে
এই হারটা নিয়েছি। এতে আর কি কানের আছে, আংটি আছে, একটা মানে চুড়ির মতন একটা ইয়ে আছে আর কি, হার আছে, এটা নিয়েছি। আর সেরকম আমার জন্য কিছুই নিইনি। আর মেলাতে তো অনেক কিছুই খেলাম। আর রাতের মেনু এই যে চাউমিন আর ওই যে তোমার পাঁশকুড়ার চপ নিয়ে এসেছিলাম, আর জিলিপি, আর এটা সেই কি বলে মালপোয়া, রাতের মেনু। তো চলো, তো সমস্ত কিছুটা তোমাদেরকে দেখিয়ে দিলাম কি কি কিনে নিয়ে এসেছি মেলা থেকে। আর তোমাদের ওখানেও মেলা হচ্ছে কিনা একটু কমেন্ট করে জানিও। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। চলো সবাইকে টাটা আজকের মতো।